চোর করে বিয়ে করছিস, ওটা দিবেন না।
না।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
তো আসসালামু আলাইকুম, নমস্তে, সত শ্রী আকাল, আদাব দোস্ত। আজকে আমরা আমার দাদু সাথে মজা করব, ফ্র্যাঙ্ক করব, ফ্র্যাঙ্ক ওই KYC জন্য। না ওই ওটা সেট করলো। তারপর দাদা ওই যে কলম যে মনে নাই আপনি দা এতিয়া
নড়ি বাইরে দিয়ে
না না, ওই যে ওই দিন যে করলাম ঘরের নামের কথা, KYC করা লাগবে, যে টিহা ঢুকবে 4000 5000 টিহা করে হয়তো ঢুকবে পায়, রিক্স আরে তো টিহা লাগে না, না তো যা 40 টাকা 20 টাকা লাগবে ওটা মুই দিয়ে দিই না, ওটা আর কি আর ওটা কি।
না
তো আরে অল্প প্রশ্ন করবো, ভিডিও হবে নেক্সট, প্রশ্নের সাথে সাথে অ্যান্সার দেওয়া লাগবে তো।
অ্যান্সার মানে?
অ্যান্সার মানে মুই তো প্রশ্ন করিম, ধরে নে একটা কথা বললাম, ওটার অ্যান্সার দেবো, ধরে নে হ্যাঁ
ওটার উত্তর দিলাম,
क्या बात है सर, क्या
ওটার উত্তর দেবো আর কি। তো দাদা মেন কথা হবে নেক্সট, তোর NAME, তোর নাম কি?
নাম না জানিস নাকি?
ভিডিওর জন্য কওয়া লাগে ওটাই।
সংসার আলী।
সংসের আলী।
আলী। হ্যাঁ।
বাপের নাম?
কদম আলী মুন্সি।
কদম আলী মুন্সি।
হ্যাঁ।
মুন্সি মানে মাদ্রাসা পড়ছেন নাকি?
মাদ্রাসা না, এমনি করছে।
ইমামতি করছে?
হ্যাঁ, মসজিদের।
না তাহলে ভালো, তাহলে KYC টা জলদি হবে। মানে কি বললো নামটা?
হ্যাঁ, বাবার নাম।
হ্যাঁ,
কদম আলী মুন্সি।
কদম আলী মুন্সি। দাদা বয়স?
মোর কত আইডি কইছে, মোর হিসেব করা হয়নি।
হ্যাঁ, অল্প জোরে কর, ভিডিও ওটা লাগবে।
হ্যাঁ, জোর করে কইছ, তোরা আইডি মতো দে।
আইডি মতো বয়সের খেয়াল নাই।
না হলে হিসেব আছে নি। 50 না 60 হবে।
তো 60-এ ধরে নে, 60।
হ্যাঁ, 60।
আর তো দাদা কয়টা সাপ হওয়া? এই
এটা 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 চাবি দে, চাবি।
মেলা।
কয়টা সাপ হওয়া দাদা?
হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ের বেড়া।
কোন প্যাডের? ছোট বউয়ের প্যাডের কয়টা?
হ্যাঁ, তিনটে বেড়া।
তিনটে বেড়া।
তিনটে বেড়া,
তিনটে বেড়া,
একটা বেডি।
একটা বেডি। অল্প জোরে কর, মানে অনেক কিছু দেওয়া লাগবে না।
হ্যাঁ, একটা, তিনটে বেটা একটা বেডি।
একটা
ये अच्छा नहीं।
বেডি। আর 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 কয়টা? এটাই চাওয়া, আর নাই চাওয়া।
আগে দেওয়া যাবে না।
আগের ঘর সবে দেওয়া লাগবে, তোমার নয়, খালি বয়সের মানুষের যা। আগের ঘর মানে আরো বিয়ে করছিল।
থাকলে ইলিশে থাকবে।
ও হ্যাঁ, তাইলে বউ কয়টা?
বউ তো দুইটা, একটা মরছে আর
তাহলে ওই বউয়ের কয়টা সব বাবা?
ওই তিনটে বেটি, দুইটে বেড়া।
তিনটে বেটি দুটে বেড়া।
হ্যাঁ,
কত বছর বয়সত বিয়ে করছিল?
দুটো আইডি মতো
আইডি নাই। বড় বড় বউটা কত বছর বিয়ে করছিল মনে নাই?
না, বড়রা সাতটা।
হ্যাঁ, ফার্স্টটা।
হ্যাঁ, এই ঘর তলায় একশো 18 19।
হ্যাঁ,
ওটা বিয়ে করছে চোর করি
কি করে চোর করছিস?
করে বিয়ে করছে। ওলা ফির বলে দিস
চোর করে বিয়ে করছিস, ওটা দিবেন না।
না,
ওইলে আর দেওয়া যাবে নাকি? দেখ, চোর করে বিয়ে করছিস বলে মানুষ কওয়া যাবে না তো।
ওটা দেওয়া যাবে না।
হ্যাঁ, ওটা দেওয়া যাবে না, মরছে নয়।
হ্যাঁ,
তারপরে দাদা আস কিসের তয় দিয়ে ভাত খাচ্ছিস? টুডে টুডে আজকের দিন
ডাল দিয়ে, ডাল আলু ভর্তা।
ডাল, ডাল আলু ভর্তা। কাই বানাইছে?
হ্যাঁ, বেটার বউ
কাই বানাইছে? বেড়ার বউ। বেড়ার নাম নূর মোহাম্মদ। আর কি বেড়া বিয়ে করছে তাইলে?
হ্যাঁ
তাহলে তুই হয়ে গেছে, এলা তোর KYC হবে, তোর অ্যাকাউন্টত হয়তো তুই আসবে পায়। তো মেন কথা হবে নেক্সট, বলো না, মেন কথা হবে নেক্সট। আরে তুই অল্প রাহুল গান্ধী কিছু ক। রাহুল গান্ধী তো জানিস, রাহুল গান্ধী মানে নেক্সট PM prime minister হবে।
হ্যাঁ
তো ক যে মো হয়তো এমন মোর সিচুয়েশন এমন, ওটা বিষয়ে ক কিছু, মানে অল্প কয়া লাগবে না, ক ওই ক।
হ্যাঁ হ্যাঁ,
সালাম দে প্রথম।
সালাম তো দে।
হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কও এলা কও।
কোন কি কি কোন
ক যে বলে, ক যে বলে ভোট,
ভোট।
ভোট মুই তোমাক দিম, মুই তোমাক ভোট দিম, তুই মোক সাহায্য কর, এটা।
সেটা তোমাকে ভোট দিন, তোমরা কিছু গরিব মানুষ সাহায্য করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা নেক্সট PM prime minister যেটা মোদির পর আসবে আর কি, এটা হবে নেক্সট ওই রাহুল গান্ধী শুনিস নাই কংগ্রেসের, তাই।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, তা ওই মানে নেক্সট প্রাইম মিনিস্টার হবে। মোদি তো এবার যাবে, আসামত তো দেখছিস কেমন হবে নেক্সট, তো এর জন্য যাবে।
হ্যাঁ
তো এটার KYC তোর হল, এলা ওরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো ভাই বুঝি না, আমার পড়াশোনা নাই, কিছুই নেই, আমরা খালি ঘরের কামি, কি না কি করা কি করা না সেটা তুই বুঝবি।
হ্যাঁ, চল।